হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি এমন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। দেখুন, সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জের কালো বোনা মাংস রান্না অসাধারণ। তো এক কথায় অসাধারণ লাগছে আমার কাছে, আমি খেয়ে দেখেছি। তো আপনারা চাইলে আপনারা সিরাজগঞ্জের কালো বোনা এসে খেতে পারেন। তো আমি ঠিকানাটা আপনাদের কমেন্ট বক্সে বা ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে অ্যাড্রেসটা সংগ্রহ করে সেই কালো বোনা খাওয়ার জন্য আপনারা চলে আসতে পারেন। তো এক কথায় অসাধারণ। দেখুন, এখানে কালো বোনা রান্না হচ্ছে। তো যার কথা না বললে নাই, অসাধারণ ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ শহরের বিখ্যাত কালা বোনা রান্না। তো যার কথা না বললেই নয়, অসাধারণ অসাধারণ। তো আপনারা খেয়ে দেখতে পারেন এসে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয় তাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাদের প্রতি আমার দোয়া ও ভালোবাসা থাকবে। তো এখানে দেখুন কালো বোনা রান্না হচ্ছে, দুটা রান্না হচ্ছে, একটা হচ্ছে ঝোল আর একটা হচ্ছে বোনা। তো এক কথা অসাধারণ। তো আমার কাছে ভালোই লাগছে। তো আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য, তো রিভিউটা আপনারা একটু দিয়ে দিন পরে। তো দেখুন অলরেডি রান্নার কাজ চলছে।